হ্যাঁ হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটা কিন্তু দারুণ হয়ে গেছে। তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলোতে লাইক দাও না, লাইক দাও, না হলে কিন্তু আমি অর্জুনের বান দিয়ে তোমাদেরকে ছাতু বানিয়ে দিব।
ও মাই গড। তো বন্ধুরা শুনতেই পেলে, তোমরা লাইক কমেন্ট ফলো না করলে অর্জুনের বান দিয়ে তোমাদেরকে কি করবে সেটা শুনতেই পেলে। তো আজকে বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাই। আর আমরা স্কুলে, এদের স্কুলে প্রোগ্রাম আছে পহেলা বৈশাখ উপলক্ষে, তো ওখানে তারা কম্পিটিশন করবে, ওখানে একটা প্রতিযোগিতা হবে, নাচ গান কবিতা আবৃত্তি, তারপর পান্তা দিয়ে ইলিশ মাছ খাওয়ারও প্রতিযোগিতা হবে। তো সেখানে আমরা পার্টিসিপেট করতে যাব। তো দেখতেই পাচ্ছেন। তো এই তোমাদের প্রোগ্রাম কোথায় আজকে?
স্কুলে।
স্কুলেই পহেলা বৈশাখ উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে, তাই তো? তো আজকে তোমাদের প্রতিযোগিতা করার কথা কি গান না নাচের?
সবগুলি।
সবগুলোই না? আচ্ছা আচ্ছা। তো এখানে এরা নাচটাকে বেশি প্রাধান্য দেবে, কারণ নাচের এরা প্র্যাকটিস করেছে অনেক দিন ধরে, গানও করেছে। তবে এবারের পহেলা বৈশাখটা একটু অন্যরকমভাবে উদযাপন করা হবে। তো আশা করি খুবই ভালো হবে, তাই না শোনা? তা তোমরা প্রত্যেকের পরিচয় দাও সুন্দরভাবে, নামটা বলো। এইখান থেকে শুরু করি। এই যে তুমি,
আমার নাম সঞ্চয়িতা রায়
সঞ্চয়িতা রায় খেয়ামণি, এত বড় নাম, যাই হোক কোনো ব্যাপার না।
শ্যামলী।
তারপর লোপা, তোমার পুরো নামটা বলো। অর্থি দত্ত লোপা। তারপরে তোমার পুরো নামটা বলো, তোমার পুরো নামটা। অন্তু দত্ত লোটাস। তার মনটা কেন খারাপ আমি জানি না। আর এই যে তোমার নামটা বলো।
সৌজন্য দত্ত হিমেল।
সৌজন্য দত্ত হিমেল। তো এরা সবাই দত্ত পরিবার থেকে এসেছে, আর ইনি শুধু একাই। এই তোমার নামটা আরেকবার বলো তো শোনা, রিপিট করো।
সঞ্চয়িতা রায় শ্যামলী।
হ্যাঁ, সঞ্চয়িতা রায় খেয়ামণি। তো যাই হোক, নামটি
তুই এত নাম দেখাচ্ছিস
কীরকম আমি জানি না। আর
তুই জিনিস।
যাই হোক, বাপি তুমি গিয়ে এই যে তার তীর ধনুক নিয়ে তুমি কেন ইয়ে করতেছো? ও মাই গড। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তাদের স্কুলে যাওয়ার জন্য এরা রেডি হয়েছে অলরেডি। তো আমরা যেভাবে সাধারণত করে থাকি। আর একবার বন্ধুদেরকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা জানাও।
আমাদের ভিডিওটা দারুণ হয়ে গেছে, তাড়াতাড়ি লাইক করে দেন। এই ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল শেষ। আর তোমরা কিন্তু আমাদের ভিডিওতে লাইক কমেন্ট দাও না, সেজন্য আমাদের দান হয়ে গেছে, না হলে আমি কিন্তু তোমাদেরকে একদম মেরেই ফেলবো এটা দিয়ে।
ও মাই গড, বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করুন, তা নাহলে কিন্তু তোমাদের অর্জুনের বাণ মেরে দেবে, তাই তো সোনা? তুমি তাও ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সবার দিনটি ভালো যাক, শুভ নববর্ষ।
আর লাইক দিয়ে দিও।
পুরো বছরটি, বাংলা বছরটি আপনাদের ভালো কাটুক, ভালোভাবে থাকবেন, চলবেন, ভালো কিছু করবেন, ভালো কিছু অর্জন করবেন, এই প্রত্যাশায় আমরা এই ভিডিওতে এখানেই শেষ করছি।
আর কি লাইক দিতে কি ভুলে গেছো? লাইক দিয়ে দাও।
পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন চমক থাকবে। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। এই সবাই টাটা দাও।
আর লাইকটা দি, টাটা, লাইক করে দাও, নাহলে কিন্তু মেরে ফেলবো। যাও।
ওকে।
শুভ নববর্ষ।